সকাল এখন বাজে পাঁচটা চল্লিশ। সকালের আকাশটা দেখো, এখনও সূর্যের দেখা মেলেনি, এখনও অন্ধকার অন্ধকার আছে, হয়তো আকাশটা মেঘলাই আছে, কিন্তু আকাশটা দেখে বেশ ভালোই লাগছে। সকালবেলার ওয়েদারটা তো এরকমই। সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে ছেলেদেরকে রেডি করাবো, কারণ আজকে ওদের স্কুল আছে। এদিকে তো টিফিন রেডি করে ফেলেছি, এবার রায়ান রিজুকে ডাকবো। ওরা তো ঘুমিয়েই আছে, আর সকালে এইভাবে টেনে তুলতে না একটু কষ্টই লাগে। রায়ান তো ছোটো, রিজু তো উঠে যাবে, কিন্তু রায়ানের ঘুম থেকে টেনে তুলতে একটু কষ্টই হয়, খারাপও লাগে। কিন্তু কী আর করা যাবে, সকালে তো স্কুল, উঠে যেতেই হবে। এদিকে এক কাপ লিকার চা করে নিলাম, এটা ওদের পাপার জন্য। আমি তো লিকার চা পছন্দ করি না, মানে খাইও না। যদিও লিকার চা খাওয়াটা ভালো, তবুও আমি কিন্তু দুধ চা ছাড়া খেতেই পারি না। দুধটা একটু গরম করে নেব, তারপরে চা বসাবো। দুধটা তো ফুটে গেছে, আর এদিকে ছেলেরা স্কুলেও চলে গেছে। এবার আমি একটু নিশ্চিন্তে চা খাবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা দেখো একদম রোদ ঝলমল একটা দিন, আর হাওয়া হচ্ছে, মাঝে মাঝে না মেঘলাও হচ্ছে, ভালোই হাওয়া হচ্ছে। আর আমার এই জায়গাটাতে বসলে না পাখা চালানোর তো দরকার হয় না, যেহেতু পুকুরে জল আছে আর ঠান্ডা হাওয়া, ভীষণ ঠান্ডা হাওয়া আসে। এক কাপ চা নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। সারাদিনে কি কি কাজ করব তোমরা তো দেখতেই পাবে। সকাল সাড়ে পাঁচটার সময় কিন্তু আমার দিনটা শুরু হয়ে গেছে। এই সকাল থেকেই চলতে থাকে সারা দিনের সংসারের কাজ। এখন তোমাদের সামনে এক কাপ চা নিয়ে চলে এলাম। সারাদিনে তো প্রচুর কাজ আছে, কি কি কাজ করব তোমরা তো দেখতেই পাবে, তার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। চলো সবার আগে চাটা খেয়ে নিই, নিয়ে একে একে কাজগুলোতে হাত দিই। আর বাইরে কিন্তু হনুমান এসেছে, সারা গাছে হনুমান বসে আছে। আম তো নষ্ট করেই, আম যা খাওয়ার তো খায়, তার সঙ্গে প্রচুর পরিমাণে আম নষ্ট করে। যে আরে যে পরিমাণ আম হয়েছিল তার এক অংশ আর আম নেই, কয়েকটা আছে ঝুলে মাত্র। প্রত্যেক দিন হনুমান এসে এসে না আমগুলো নষ্ট করছে, এক এক ঝুড়ি করে আম না ফেলে দিতে হচ্ছে। কি করা যাবে, একটা দুটো হনুমান তো না, অনেক অনেক হনুমান আসে, তাদেরকে তাড়ানো সম্ভব হয় না।
যাই হোক চলো, আর বকবক নয়, এবার তো সংসারের কাজে হাত দিয়ে দিই, চলো।
এই দেখো কিভাবে বসে থাকে এরা এখানে, আর সারা গাছ জুড়ে আছে। আমার ক্যামেরাটা দেখেই ও আমার দিকে যেন মনে হলো তেড়ে আসবে। আর এই দেখো সারা গাছে বসে আছে, প্রত্যেকটা দিন, একদিনও বাদ নেই। এরা মনে হয় আমাদের উপরে ছাদেই বাসা করে আছে। যাই হোক, দেখো এরা কিভাবে বসে আছে, এদেরকে তাড়িয়েও আর কোনো লাভ নেই। সব সময় এখানে খেলা করছে, ঘুরে বেড়াচ্ছে, এইভাবেই আছে। আর আমগুলো তো কী অবস্থা করছে সেটা তো তোমাদের বলাই যাবে না। আমগুলো নিয়ে খাওয়ার কায়দাটাই এদের আলাদা। ওরাও তো ওদের কাজ করছে, এবার আমি আমার সংসারের কাজে হাত দিয়ে ফেলি। সবার আগে তো ঘরের বিছানাগুলো তুলতে হবে। বিছানা কিছুটা তুলেও ফেলেছি, এবার বাকিটা সুন্দর করে গুছিয়ে রাখবো। ছেলেরা যাওয়ার আগে যতটা সম্ভব একটু গোছানোর চেষ্টা করি, মানে ওরা ঘুমিয়ে থাকলে হয়তো যে চাদরটা গায়ে দেয় সেটাও ভাঁজ করে ফেলি। আর এদিকের আমার এই গাছগুলোকে প্রত্যেক দিন এইভাবে সরিয়ে জানালাগুলো খুলতে হয়। গাছগুলোর পাতা কিন্তু বেগুনি রং ছিল, যত বড় হচ্ছে আস্তে আস্তে দেখছি যেন একদম সবুজ হয়ে যাচ্ছে। বেগুনি রংটা থাকলে কত সুন্দর দেখতে লাগতো। দিন দিন গাছগুলো বড় হচ্ছে আর সবুজ রং হয়ে যাচ্ছে। যাই হোক, গাছগুলো তো দেখতে সুন্দরই লাগছে। এবার চলো বিছানাগুলো তুলে নিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। সকাল থেকে তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ থেকেই যায়। আর শুধু তো তোমাদেরকে কয়েকটা কাজ দেখাই মাত্র, বাদ বাকি তো প্রচুর কাজ থাকে, সব কিছু তো আর ক্যামেরার সামনে নিয়ে আসা যায় না, টুকটাক অনেক কাজ থাকে। আর প্রত্যেক দিন এই ক্যামেরা হাতে করে কাজ করতে গেলে কিন্তু কাজেরও অনেকটা দেরি হয়ে যায়। যারা ভিডিও করো তারা তো জানোই যে ভিডিও করতে করতে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে। তাই কাজগুলো ঝটপট করে করে নিলাম কিছুটা, মানে অফ ক্যামেরায়। আর এবারে চলে এলাম এই টেবিলের কভারগুলো একটু চেঞ্জ করব। অনেক দিন হয়ে গেল চেঞ্জ করাই আর হয় না, আসলে সময় সুযোগটা তো অনেকটাই কম হয়ে গেছে এখন, মানে সময়টাই পাই না। যাই হোক, কভারটা চেঞ্জ করে ফেললাম। এবার তো ঘরটরগুলো ঝাঁট দিতে হবে, মুছতে হবে, আরও অনেক কাজ বাকি আছে, রান্না তো পড়েই আছে। চলো কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
অনেকটা কাজ এগিয়ে গেছে, এবার শুধু তো রান্নাবান্না করব, আর রান্নাবান্নার জোগাড়ও কিন্তু অনেকটাই করে ফেলেছি মাঝে মাঝে। চলো এবার রান্নাবান্না করতে হবে, কি কি রান্না করব সেটা তো তোমাদের দেখাবো, কিন্তু রান্নাবান্নাটা আজকে পুরোপুরি আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে রান্না করেছিলাম আম দিয়ে টক ডাল, আলু ভাজাও ছিল, আলু ভর্তাও ছিল, তার সঙ্গে ছিল ভেন্ডি আলু ভাজা, আর ছিল ডিম আলুর ঝোল। এই ছিল আজকে রান্নাবান্না। শুধু তো রান্নাবান্না নয়, রান্নাবান্নার পরেও তো অনেক কাজ থাকে। রান্নাঘরটাকে গোছানো, পরিষ্কার করা, রান্নার যেসব বাসনগুলো বেরোয় সেগুলো মেজে রাখা, এইসব তো করতেই হয়। আর এদিকে দেখো টেবিলটা সকালবেলা ছেলেদের টিফিন টিফিন রেখেছিলাম, তাই একটু আবারও মুছে নিচ্ছি, কারণ এবারে তো রান্নাবান্না করে খাবার দাবারগুলো টেবিলের উপরে নিয়েই আসতে হবে। রান্নাবান্না করে সব গুছিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। এখন আমি কোথায় চললাম বলো তো? একদম আমাদের মেন রোডে, কারণ বেকারি আসছে, আর বেকারির বিস্কুট খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই বেকারির কাছ থেকে কিছু মাল নেব। আর এদিকে দেখো আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা হয়ে আসছে, ছেলেদের বাড়িতে আসার সময়ও হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাই। এই দেখো ব্যাগের মধ্যে নিয়েছি, কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বেকারির নোনতা বিস্কুটগুলো কিন্তু আমার দারুণ লাগে, আর সঙ্গে হচ্ছে পাউরুটিগুলো। আজকে দেখো হনুমানগুলো এই মুহূর্তে আর নেই, আবার বিকালবেলা কিন্তু এসেছিল। এখন বাজে দুপুর দুটো। চলো কি কি নিয়ে আসলাম এবার তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে বেকারির মালগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে। এরপর থেকে তো আর কোনো রকম ভিডিও করা হয়নি। এখন বাজে বিকাল পাঁচটা। আজ আবার দুই ছেলেরই পড়া আছে, বড় ছেলে যাবে সাতটার সময়, আর ছোটোটাকে নিয়ে আমি পাঁচটার সময় যাব। তাই রিজুর জন্যে সমস্ত কিছু রেডি করে যাচ্ছি। দুধ, হরলিক্সের একটা প্যাকেট দিয়ে দিলাম, ও পুরোটা ঢেলে খেয়ে নেবে, বিস্কুট দিয়ে রেখে যাচ্ছি, ও খেয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর আমি এখনই রায়ানকে নিয়ে বেরিয়ে যাব। আজকে ওদের পাপাও যাবে। রায়ানকে নিয়ে প্রথম পড়াতে যাচ্ছি, তাই আজকে আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।